আজকের সরকারি স্বরূপকাঠি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়ের ফুটবল স্টেডিয়ামে অল্প সময়ের মধ্যে শুরু হচ্ছে নেছারাবাদ উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত অনূর্ধ্ব 17 এই খেলাটি উপভোগ করব। এই মাঠেই আগামীকাল রয়েছে সরকারি স্বরূপকাঠি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়ের অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি আগামীকাল রোজ মঙ্গলবার সকাল 9 ঘটিকার সময় সরকারি স্বরূপকাঠি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান দেখার জন্য। যেখানে ঢাকার 196 রানের বিপরীতে সিলেট তারা ব্যাট করছে। আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা দ্রুত স্টেজের সামনে চলে আসুন, দ্রুত স্টেজের সামনে। আমাদের আজকের এই ফাইনাল খেলা নারী ফুটবলার তাদেরও একটি ফাইনাল রয়েছে, দুটো ফাইনাল রয়েছে আজকের। অতএব আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমাদের অবশ্যই সময়ের সাথে পাল্লা। ঐতিহ্যবাহী মোহামেডান স্পোর্টিং ক্লাব তার সাথে ফটো সেশন উভয় দলের সাথে উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত সহ নেছারাবাদ উপজেলা প্রশাসনের সম্মানিত কর্মকর্তাগণ তাদের অফিসিয়াল ফটো সেশন সেরে নিচ্ছেন এবং এই ফটো সেশনের শেষ হওয়ার সাথে সাথে শুরু হবে আজকের এই ফাইনালের পর্দা উঠবে। সম্মানিত সুধী, জনাব মোহাম্মদ রাজীব আহমেদ, একটু পরেই আমরা তার কাছে ফিরব। সম্মানিত সুধী,